নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি হাট হাঁসের ডিমের কষা বা হাঁসের ডিমের ঝোল, যেটাই বলতে পারো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি এখানে দেখো কিছু ডিম নিয়ে নিয়েছি আর ডিমটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, একটু লবণও দিয়ে দিলাম। এবার একটু চামচে করে নাড়াচাড়া করে দিলাম ডিমটাকে। তো একটু ডিমটা সিদ্ধ হলে এই দেখো আমি যেমন করে চামচে করে ডিমগুলোকে একটু একটু ফাটিয়ে দিচ্ছি, এরকম করে ফাটিয়ে দেবে, তাহলে ডিমটা কি বলতো ছাড়ানোর সময় না অনায়াসেই ছেড়ে যাবে। একটু কিন্তু সিদ্ধ হওয়ার পরে করতে হবে এটা। আর তারপরে এই দেখো ঠান্ডা করে নিয়েছি ডিমটা জল দিয়ে। এবার আমি ডিমগুলোকে ছাড়িয়ে নেবো একে একে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ডিমগুলো কত অনায়াসেই ছেড়ে যাচ্ছে, দেখছো? মানে হাঁসের ডিম কিন্তু ছাড়ানো খুবই একটু কষ্টদায়ক, মানে খোলার সঙ্গে ডিমটাও ছেড়ে যায় অনেক সময়। ওই জন্য আমি যে টিপসটা বললাম, একটু ডিমটা সিদ্ধ করার সময় লবণ দিয়ে দেবে, আর একটু সিদ্ধ হওয়ার পর ডিমটা চামচে করে একটু ঠুকে ঠুকে দেবে, তাহলে কি বলতো ডিমের যে খোলার ভিতরে না গরম জলটা ঢুকে গেলে অনায়াসেই ডিমটা ছাড়ানো হয়ে যাবে। দেখছো আমার কত সুন্দর ডিমগুলো ছেড়ে যাচ্ছে। আমারও ভয় লাগে হাঁসের ডিম ছাড়াতে, কিন্তু এরকম টিপস ফলো করলে কোনো ভয় নেই ডিম ছাড়ানোর, একদম খুব ভালো করেই ডিম কিন্তু ছেড়ে যাবে। তো বন্ধুরা এখন একটা নতুন অপশান এসছে হাইপ, ওই হাইপ অপশানটাও একটু ক্লিক করে দিও, তাহলে আমাকে অনেক দূর পৌঁছানোর, মানে তোমাদের হাত দিয়ে আমি অনেকটা দূর পৌঁছাতে পারবো বন্ধুরা। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মোটামুটি সব ডিমগুলোই ছাড়ানো হয়ে গেছে, আর ডিমগুলো খুবই সুন্দরভাবে ছাড়ানো হয়েছে। দেখবে ডিম ছাড়ানোর সময় যদি ডিমের খোসার সঙ্গে ডিমের অনেকটা অংশ চলে যায় না, কেমন মনটা খারাপ হয়ে যায়, রান্নাটা কেমন দেখতেও ভালো লাগে না এবড়ো খেবড়ো হয়ে গেলে ডিমগুলো। ওই জন্য ডিমটা ছাড়াতেও কিন্তু আমার খুব মজা লাগছে, খসখস করে ডিমের চোকাগুলো ছেড়ে যাচ্ছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আমি আজকে হাঁসের ডিমের কষা বা ঝোল যেটা বলবে সেটাই, খুব বেশি ঝোল করব না, একটু গা মাখা মাখাই করব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা, আমি কিভাবে হাঁসের ডিম কষা বা ঝোলটা রান্না করি। তো দেখো আমার ডিমগুলো সমস্ত ছাড়ানো হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। তোমরা পুরো ভিডিওটা একটু দেখো। তো দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি সর্ষের তেলটা গরম হতে হতে ডিমগুলোর মধ্যে একটু লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু মাখিয়ে নেব।
তো ভালো করে আমি হলুদ আর লবণ মাখিয়ে এই দেখো ডিমগুলোকে তেলে দিয়ে দিয়েছি। এবার ডিমগুলোকে ভালো করে ভেজে নেব, তো লাল লাল করে। তো দেখো ডিমগুলো আমার ভাজাও হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে তুলে নিলাম। আর আমি ভাজার সময় একটু করে খুন্তিতে করে ডিমগুলো না একটু করে কেটে দিয়েছিলাম, ওটা আমি স্কিপ করে গেছি। এখন আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন হিসাবে একটু তেলের মধ্যে। এবার দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই। তো দেখো পেঁয়াজ কিন্তু আমার ভাজা মোটামুটি হয়ে গেছে লাল লাল করে। এখন আমি দিয়ে দেবো এখানে একটা টমেটো, ছোট একটা টমেটো কুচি কুচি করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে আদা, পেঁয়াজ আর রসুনের পেস্ট। একসঙ্গে আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা করে নিয়েছি আমি, দু চামচ মতো দিয়ে দিলাম। এবার আমি মশলাটা দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। আর এদিকে আমি একটা বাটিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি কালারের জন্য। এবার একটু গুলে নেবো মশলাটাকে, তাহলে কি বলতো রান্নাটার মধ্যে এই মশলাটা যখন দিব না তখন পুড়ে যাবে না, ওই জন্য একটু জল দিয়ে গুলে নিলে না খুব ভালো হয়। তো দেখো এবার আমি দিয়ে দিলাম আমার গুলে রাখা মশলাটা। এবার আমি ভালো করে সুন্দর করে একটু জল দিয়ে দিলাম, কষিয়ে নেব মশলাটাকে। একটু জল না দিলে না ধরে যাবে মশলাটা তল থেকে। তো এবার আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ, তো একটুখানি দিয়ে দিলাম চিনি মিষ্টি, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। তোমরা যদি না চাও চিনিটা অ্যাভয়েড করতে পারো। তো আমি মানে রান্নার স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো মশলাটাকে। আর মশলা দেখছো তেল ওপর থেকে ছড়তে শুরু করেছে, মানে মশলাটা কষা আমার কমপ্লিট হতে শুরু করেছে। তো আর একটু সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম একটু ঝালের জন্য, বেশ ভালো লাগবে ঝাল ঝাল, আর লঙ্কাগুলো খুবই ঝাল, ওই জন্য দুটোই দিলাম ছোটো সাইজের। এবার আমি ভেজে রাখা হাঁসের ডিমগুলোকে অ্যাড করে দিলাম। তো এবার সুন্দর করে আমি হাঁসের ডিমগুলোকে এখন মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে ছ পিস ডিম রান্না করছি, তোমরা তোমাদের ডিমের পরিমাণ অনুযায়ী সব কিছু মশলা সব কিছু দেবে বন্ধুরা। তো দেখো আমার ডিম একদম কষানো রেডি বন্ধুরা।
এখন একটু জল দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা একটু ঝোলও করতে পারো, আমি খুব বেশি ঝোল করব না, একটু কষা কষা টাইপেরই করব। বেশ ভালো লাগে হাঁসের ডিমের কষা খেতে। তো দেখো বন্ধুরা, একদম কত সুন্দর কালারটাও এসছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তো আমার হাঁসের ডিম কষা একদম রেডি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আজকে হাঁসের ডিম কষার রেসিপিটা একটু কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এটা না গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। তারপরে আবার হাঁসের ডিম, মানে হাঁসের ডিমের টেস্ট তো একদম আলাদা, আর কালারটাও কত সুন্দর এসছে দেখো। তো বন্ধুরা, তোমরাও এরকম হাঁসের ডিমের কষা বাড়িতে রান্না করে খাবে কেমন? যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।